পশ্চিমবঙ্গে আবারও কিন্তু অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে তোমাদেরকে নিয়োগ করতে চলেছে। সামনে বড়সড় একটা ভ্যাকেন্সি বের হতে চলেছে। আমার এই চ্যানেলে Job Update and Bangla News চ্যানেলে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, তোমাদের যে 29শে জানুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ ডেট ছিল, সেটা তোমাদের কথায় আমার কথা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু মিলে গেছে। কিন্তু বিজ্ঞপ্তিটি 29 তারিখে বের হয়নি, দুদিন পর বের হয়েছে। সেই জন্য আমি যেটা বলে থাকি রিয়াল বলে থাকি। এই ভিডিওটা স্কিপ করবে না, লম্বা হবে কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমাদের সুপারভাইজার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, 2900টা প্লাস ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তোমাদের আবেদন ফি, কীভাবে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করবে, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। দেখো কি বলা রয়েছে, WB ICDS Supervisor Recruitment 2024, Paschimbanga anganwadi নিয়োগ 2024, Integrated Child Development Service, Paschimbanga anganwadi কর্মী সুপারভাইজার, মিনি অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সাহায্যকারী এবং অন্যান্য পদের জন্য ICDS WB anganwadi নিয়োগ 2024 বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি গত বছর প্রকাশ হয়েছিল এবং পরীক্ষা নেওয়া হয়েছিল। এখন আবার নতুন বিজ্ঞপ্তি আসবে, যেখানে WB ICDS প্রচুর সংখ্যক নিয়োগ করবে। কমিশন একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা করবে, যার ফলাফলের ভিত্তিতে মহিলা শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের অধীনে ICDS শুধুমাত্র মহিলা সুপারভাইজার পদে নিয়োগ করা হবে এর পশ্চিমবঙ্গে। তাহলে তোমরা এখানে শুধুমাত্র মহিলা এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মহিলা সুপারভাইজার পদে তোমরা আবেদন করতে পারবে। তোমার বয়স যদি 18 থেকে 65 বছর হয়ে থাকে, তোমার আবেদন ফি, আমি যেটা বলে থাকি তোমাদের রিয়াল বলে থাকি, ভিডিওটা লম্বা হবে কিন্তু স্কিপ করবে না। আবেদনের লাস্ট ডেট কী রয়েছে ভিডিওটি সম্পূর্ণ দেখো। তারপর বলা রয়েছে, নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের অধীনে ICDS 2024-এর সুপারভাইজার শুধুমাত্র মহিলা পদে নিয়োগের জন্য কমিশনের ওয়েবসাইটে পরীক্ষার মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে পশ্চিমবঙ্গে। তাহলে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ভ্যাকেন্সিটা তোমাদের সামনেই আসতে চলেছে, ঠিক আছে? তোমরা প্রিপারেশন নিতে শুরু করো। তোমরা দেখো, এরপর যে পোস্টে কটা পোস্টে ভ্যাকেন্সি হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে এখানে বলে দেওয়া রয়েছে। অর্গানাইজেশন নেমটা কি, Department of Women Development and Child Welfare, West Bengal. তোমাদের name of the recruitment WB Anganwadi Supervisor Recruitment পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের ভ্যাকেন্সি 2900টা 54টা ভ্যাকেন্সি, 2954টা ভ্যাকেন্সি। তোমাদেরকে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট তোমাদের বলে দেবো। দেখো, তোমাদের ভ্যাকেন্সি কটা রয়েছে, তোমাদের শূন্যপদ রয়েছে অসংরক্ষিত এদের জন্য 1475টা শূন্যপদ, এসসিদের জন্য 650টা, যারা এসটি আছো তাদের জন্য 178টা ভ্যাকেন্সি, ওবিসি এদের জন্য 296টা, ওবিসি বিদের জন্য 260টা, যারা পিএইচ আছে তাদের জন্য 89টা। আর যারা স্পোর্ট পারসন, যারা খেলাধুলা করে, যাদের সার্টিফিকেট রয়েছে তাদের জন্য 59টা ভ্যাকেন্সি। টোটাল তোমাদের 2954টা ভ্যাকেন্সি। বিশাল একটা সুবর্ণ সুযোগ তোমাদের। এই বলতে গেলে তোমাকে এই সুযোগটাই কিন্তু হাতে কাজে লাগাতে হবে, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। তারপর তোমার বয়স কি বলা রয়েছে দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু লম্বা হবে। তারপর দেখো, আবেদনকারী বয়স তারিখ হিসাবে অবশ্যই 18 থেকে 39 বছর মধ্যে হতে হবে। তোমার বয়স কিন্তু 1/1/2024 হিসাবে 18 থেকে 39 বছরের মধ্যে হতে হবে। বয়সের ছাড়, যারা এসসি এবং এসটিদের জন্য বয়সের ছাড় 5 বছর পেয়ে যাবে এবং ওবিসিদের জন্য 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবং যারা পিডাব্লিউডি বা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য 45 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, তাহলে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তারপর তোমাদের কি বলা রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমার যোগ্যতা কী লাগবে, তোমার কী যোগ্যতা থাকলে তুমি এই সুপারভাইজার পোস্টে আবেদন করতে পারবে। দেখো, অবসরকালীন বয়স বর্তমানে সরকারি নির্দেশিকা অনুযায়ী প্রতিটি অঙ্গনওয়াড়ি সহায়িকা 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই স্বেচ্ছাসেবক মূলক কর্মজীবনে অবসান ঘটে। তুমি যদি চাকরি পাও 65 বছর বয়স হলে তোমার এই চাকরিটা মানে অবসান ঘটবে। তারপর বলা রয়েছে একজন প্রার্থীর অবশ্যই নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে যা আবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা উচিত। বিজ্ঞাপনে নির্ধারিত যোগ্যতাগুলি সরকার কর্তৃক দ্বারা জারি করা বিজ্ঞপ্তিতে নিয়োগের নিয়ম অনুসারে প্রার্থীদের শেষ তারিখের মধ্যে তোমাকে যোগ্যতা পূরণ করতে হবে, কিন্তু সঠিকভাবে তোমরা ফর্ম ফিল আপটি ফিল আপ করতে হবে, না হলে কিন্তু তোমাদের রিজেক্ট হয়ে যাবে। তারপর তোমাকে কী বলা রয়েছে, একজন প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। শুধুমাত্র মহিলা প্রার্থীরা পদটির জন্য আবেদন করতে পারবে, শুধুমাত্র এখানে মহিলারা এখানে আবেদন করতে পারবে। যে কোনো বোর্ড থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে স্নাতক পাস বা গ্র্যাজুয়েট পাস হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে না। বাংলায় পড়ার ও লিখতে ও কথা বলার ক্ষমতা, যাদের মাতৃভাষা নেপালি তাদের জন্য প্রয়োজন নেই অর্থ বিভাগ থেকে। দেখো, তোমাকে বাংলা লিখতে ও কথা বলার ক্ষমতা থাকতে হবে, তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে। তারপর বলা রয়েছে বাসিন্দা এই পদে আবেদনকারী যে প্রকল্প এলাকার অর্থাৎ পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত উপরে নিম্নলিখিত গ্রাম পঞ্চায়েতগুলি স্থায়ী বাসিন্দা হতে হবে। যে গ্রামে আপনি বসবাস করছেন সেই গ্রামে পঞ্চায়েতে যতগুলি শূন্যপদ রয়েছে সেই পদ অনুযায়ী আপনাকে নিয়োগ করে নেওয়া হবে। অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে হয়ে আপনি আবেদন করতে পারবেন না। যদি আবেদন করেন তাহলে আপনার আবেদন ফর্মটি কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। তাহলে তোমাদের এখানে ইম্পর্টেন্ট কথা তোমাদের, তার জন্য আগেই বলেছি তোমরা ভিডিওটি স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না, ফর্মটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তুমি যে গ্রাম পঞ্চায়েত এলাকায় অন্তর্গত বা বসবাস করছো সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় তোমাকে রেসিডেন্ট সার্টিফিকেট তোমরা আগে থেকে একটা নিয়ে রাখো এবং তোমরা একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি তুলে রাখো। তারপর তোমাদের কি বলা রয়েছে, কর্মক্ষেত্র আবেদনকারীকে তার নিজ নিজ গ্রাম পঞ্চায়েত অঞ্চল অধীনস্থ যে কোনো কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। আবেদনপত্র উল্লেখিত সংযোজিত ঠিকানা ও শংসাপত্র অনুযায়ী প্রশিক্ষণ, সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় প্রশিক্ষণ হতে পারে। তাহলে তুমি যদি সিলেকশন হও তোমাকে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তোমাকে ওরা পাঠাতে পারে বা সিলেকশন করতে পারে। তবে তোমার স্টেপ মানে কী স্টেপে তোমাদের নিয়োগ করা হবে বা পরীক্ষা হবে, সিলেকশন প্রসিডিউর কী রয়েছে, নির্বাচন প্রক্রিয়া সকল প্রকারের শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তাহলে তোমাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। প্রথমে লিখিত পরীক্ষা হবে 90 নম্বরে। লিখিত পরীক্ষায় পাস করলে তবে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষায় 10 নম্বরের হবে। টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে লিখিত পরীক্ষা হবে 90 নম্বর এবং মৌখিক পরীক্ষা হবে 10 নম্বর। তারপর তোমাকে ফি কত লাগছে, 160 টাকা তোমাদের শুধুমাত্র, এবং সার্ভিস চার্জ 1%, পরীক্ষার ফি নিম্নতম 5 টাকা। তোমরা শুধুমাত্র ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তোমাদের এই ফিটা কিন্তু দিতে হবে। পশ্চিমবঙ্গে যারা এসসি, এসটি প্রার্থী এবং প্রতিবন্ধীদের 40% বা তার বেশি শারীরিক অক্ষমতা রয়েছে তাদের কোনো ফি দিতে হবে না। যারা এসসি, এসটি রয়েছে বা প্রতিবন্ধী রয়েছে 40%-এর বেশি, তাদের কোনো আবেদন ফি দিতে হবে না। বিষয় আসবে তোমাদের পরে জানিয়ে দেবো। হ্যাঁ, এবং আমার তারপর তোমাদের বলা হয়েছে পার্ট 1 এবং 2 এবং 3 একসাথে তোমাদের মোট নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। তাহলে তোমরা যে পরীক্ষা দেবে, লিখে রিটেন পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, সেই পরীক্ষার নাম্বারের ভিত্তিতে তোমাদেরকে মেরিট লিস্ট তৈরি করা হবে। তাহলে তোমাদের যে ভ্যাকেন্সিটা বের হতে চলেছে তোমাদের অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পোস্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তোমরা স্নাতক পাস, গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারছো যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। এবং যারা এসসি, এসটি বা পিডাব্লিউডি রয়েছে, তাদের কোনো আবেদন ফি লাগবে না। এবং তোমাদের টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে এবং যে ভ্যাকেন্সিটা বের হবে যে জেলা থেকে, সেই জেলায় তোমাকে স্থায়ী বাসিন্দা বা গ্রাম পঞ্চায়েত এলাকায় স্থায়ী বাসিন্দা হবে, তাহলে তুমি এই পোস্টে আবেদন করতে পারবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবে এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাও।